হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চললাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো চলো, এখন আজকে হচ্ছে মঙ্গলবার, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে, ঘরের সব যাবতীয় কাজ সেরে হয়েছে, স্নান করে স্নান সেরে চলে এসে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো তোমার সঙ্গে দেখা যাক বাইরে কিরকম বৃষ্টি, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো।
দেখো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, ভালো বৃষ্টি হচ্ছে, জল দাঁড়িয়ে গেছে, জলও ভালো দাঁড়িয়ে গেছে, বৃষ্টি হয়ে যাচ্ছে সারাদিন। তো চলো সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আর এখন হয়ে যাচ্ছে, সারা রাত বৃষ্টি হয়ে সকাল সকাল একটু চা বানিয়ে নিই। এখন পুজো ফুজো যদি হয়ে গেছে, এখন একটু চা বানাবো, চা করে সকালে মিলে খাবো, তারপর তোমার খাবার দিয়ে আসছি।
তো দেখো এখনও বৃষ্টি কমেনি, বৃষ্টি সমান তাহলে হয়েই যাচ্ছে। আর আমি এখন সকালবেলা বানাচ্ছি রুটি, একটু বানাবো রুটি। আর দেখো এখানে একটা উচ্ছে কুমড়ো ভাজা করে রেখেছি। তো চলো রুটি জলখাবারটা খেয়ে কথা বলতে আসছি কিছুক্ষণ পর। এই দেখো জলখাবার রেডি, উচ্ছে আলু ভাজা, উচ্ছে কুমড়ো আলু ভাজা, রুটি বানিয়েছি।
তো বন্ধুরা অনেকক্ষণ আগে জলখাবার খেয়ে নিয়েছি, রুটি করেছিলাম, উচ্ছে কুমড়ো আলু ভাজা করেছিলাম, খেয়ে নিয়েছি। আর তারপরে দোকানে গেছিলাম, আর এত বৃষ্টি হয়েছে চারিপাশে জলে জলমগ্ন চারিদিকে। তোমাদের ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি, দেখো। তো এই দেখো চারিদিকে জলে জল, তো জল ভর্তি, তো চারিদিকে জল বন্ধুরা। তো যেহেতু চারিদিকে জল, প্রচণ্ড জল, অত বেরাতে পারছি না বাইরে, তো বেরিয়েছিলাম একটু দরকারের জন্য। মানে দেখো সকালে যে রান্না করবো তাতে কী কী লাগবে সবজি আনার জন্য, আর খিচুড়ি আর তোমাদের দেখাচ্ছি, দেখো। তো দেখো এখানে অলরেডি খিচুড়ির চাল আমি বসিয়ে দিয়েছি, মানে সেদ্ধ হতে, আর মুগ ডালটা ভিজে খাবে, এটা দিতে পারবো। এখন এটা ভালো করে ফুটুক। তো বন্ধুরা ওখানে খিচুড়ি বসিয়ে দিয়েছে, খিচুড়ি এখন হচ্ছে, এখনও অনেক সবজি টিবজি কাঁচা কাটা মানে কোটা এখনো কুটবো, তো দেখতে থাকো তোমরা। আর এখন দেখো হচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছিলো বলেই আমি খিচুড়িটা বানালাম, কিন্তু এখন আমার বৃষ্টি এখন আর বন্ধ হয়ে গেছে। তোমরা জানো যারা যেখানে যেখানে থাকো বৃষ্টিটা ভালোই হয়েছে সেখানে। তো এখন হচ্ছে আমি বানাবো হচ্ছে কিছু থাকবে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, সেজন্য আরও বানিয়েও নিচ্ছি। তো এখন যেটা করবো সেটা হচ্ছে দেখো ছেলে পড়তে চলে গেছে, সেবারে সে ফাঁকে আমি ঘর তো ক্লিন করে রেখে দিয়েছি, দেখো ঘর তো পুরো গোছানো। আর ভিজে জামা কাপড়গুলো ঘরে রাখছি, কেননা বাইরে মেলে লাভ নেই, কেন যেহেতু রোদ্দুর নেই সে কারণের জন্য। তো চলো আমি কি করছি কি না করছি দেখতে থেকো, সাথে থেকো, পাশে থেকো। তো দেখো আমি খিচুড়ি করবো বলে আদা রসুন পেঁয়াজ টমেটো ওগুলো সব কেটে রাখছি। হ্যাঁ পটল কেটে রাখলাম, পটলটা ভাজা করবো, কুমড়ো একটু ভাজা করবো, আর একটু গাজরটা দিয়ে, আর গাজর দেবো, একটু অল্প একটু বিনস দেবো, অল্প একটু বিনসগুলো অর্ধেক দেখতে পাচ্ছি না কোথায় রেখেছি, মনে পড়ছে না তাই। তো এই দিয়ে একটু সবজি থাকবে, দিয়ে বানাচ্ছি হচ্ছে শীত বর্ষার দিনে খিচুড়ি। আর সারাদিনে তো সারাদিন জল পড়ছে, এখন একটু বন্ধ হয়েছে, এটাই হলো কথা।
তো এই দেখো সব কেটে মানে আনাজ সব কেটে নিলাম, এবার রান্নার দিকে যাই। চলো যেতে যেতে কথা বলছি আবার। তো দেখো একটুখানি এখন আমি ভাত খিচুড়ি বানাবো, তার জন্য দেখো আমি ভাত দিয়ে হচ্ছে কুমড়ো ভাজা করছি। দেখো কুমড়ো ভাজা করছি, পটল ভাজা করবো। দেখো হচ্ছে কুমড়ো ভাজা বানাচ্ছি। আর এখানে মশলা কষতে দেরি আছে এটা। আর দেখো পটলটাও ভাজবো। খিচুড়ির সঙ্গে কিছু ভাজাভুজি হলে ভাজা হলে খেতে ভালো লাগে না, কুমড়ো ভাজা আলু ভাজা পটল ভাজা হলে খেতে হলে ভালো লাগে, বানালে ভালো লাগে। তখন তাহলে এমনিটা আমি ভাজি, তারপরে মশলা যখন কষা তখন পরে আসছি।
দেখো খিচুড়ি বানাবো বলে দেখো মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। মুগ ডালটা লাল লাল একটুখানি করে ভেজে নেবো, দিয়ে এখানে যেরকম ফুটছে খিচুড়ি ওটাতে দিয়ে দেবো চালটাতে। চালটা লাল করে সিদ্ধ হয়ে তারপরে মশলা কষিয়ে দিয়ে দেবো। মশলাতে পেঁয়াজ আদা রসুন তো দিতেই হবে, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো না সরি জিরে গুঁড়ো হলুদ লঙ্কা যেরকম দেয় পরিমাণ মতন মশলা দিয়ে টমেটো দিয়ে দিয়ে দেবো। দেখো মশলাটা কষে নিয়েছি, আলু আদা এই আদা রসুন পেঁয়াজ হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সমস্ত মশলা দিয়ে দিয়েছি। দিয়ে গাজর ফাজারগুলো আলু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে খিচুড়িতে দিয়ে দেবো। তো দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে, সমস্ত সবজিতে বানালাম খিচুড়ি, দু রকম ভাজা করেছি। দেখো এখানে খিচুড়ি গরম গরম খিচুড়ি সমস্ত সবজি দিয়ে করেছি। দেখো সমস্ত গাজর টাজর সমস্ত সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছি। আর এখানে দেখো পটল ভাজা, কুমড়ো ভাজা, ডিম অমলেট, দেখো এটা আছে পাঁপড়। এই হচ্ছে বৃষ্টির দিনে রান্নাটা করলাম, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর তার সঙ্গে অল্প কিছু ভাজা।
তো দেখো বন্ধুরা বৃষ্টির দিনে খিচুড়ি বানালাম, আর সকাল থেকে টুকটাকি টুকিটাকি ঘরে কাজকর্ম করেছি। তো এখন খিচুড়িটা বানানো অলরেডি হয়ে গেছে। দেখো খিচুড়ি বানানো হয়ে গেছে, সব সবজি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এবার সবাই খেতে দিয়ে তোমার সঙ্গে সন্ধ্যা দিকেও কথা বলতে আমি আসছি। তো বন্ধুরা এখন ছেলেকে একটু পড়াতে বসেছিলাম বলে আর ভিডিওটা করা হয়নি, তো পড়ানো হয়ে গেছে। আজকে সকালে পড়া ছিল, জন্য বিকালবেলা আর পড়ানো পড়তেও যায়নি। তো আমি ওকে পড়াতে বসেছিলাম, তো পড়া হয়ে গেছে, ওর পড়া কমপ্লিট হয়ে গেছে। তখন আবার রান্না রান্না করতে রুটি আর আলু চচ্চড়ি করবো, আর একটুখানি মিষ্টি দাদা হয়ে তোমার দাদাদের দাদাকে আনতে বলছো, সেটা আনবে তাহলেই হয়ে যাবে। আর আমি মিষ্টি তো আমার তো দাদা আর আমার শাশুড়ি উনি খান না, সুগারের জন্য। তো আমার ছেলে আর আমি যেটা মিষ্টিটা খাবো, ওরা আলু চচ্চড়ি দিয়ে রুটিটা খেয়ে নেবে বলেছে, রুটি পরোটা মতো করে দেবো, খেয়ে নেবে। আর কিছু কিছু সেরকম কিছু করছি না। আর সকাল থেকে তো যা বৃষ্টি পড়েছে তোমার শেয়ার করেছি, তার ভেতরে যেটুকুনি ঘরে কাজকর্ম করেছি, রান্নাবান্না কাজকর্ম করেছি, তোমার সঙ্গে শেয়ার করেছি, টুকিটাকি কাজকর্ম করে শেয়ার করেছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট দিনে তাড়াতাড়ি আসছি, টাটা।